বন্ধুরা, আজ আপনাদের দেখাচ্ছি আমাদের এখানকার হনুমান ঠাকুর। দেখুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। চলুন বন্ধুরা, আমরা এবার যাচ্ছি ওদিকে। চলুন, এখানে হবে, দেখুন বন্ধুরা, এখানে হবে আমাদের কার্তিক পূজা। দেখুন, এখানে হবে আমাদের কার্তিক পূজা। দেখুন, অনেক বড় প্যান্ডেল করেছে। তো বন্ধুরা চলুন, আমি আপনাদের আর একটা জায়গা দেখাচ্ছি। চলুন চলুন, আপনাদের আর একটা জায়গা দেখাচ্ছি। দেখুন, এটা এদিকে হচ্ছে আমাদের আর একটা প্যান্ডেল করেছে, এটা হচ্ছে আমাদের কার্তিক পূজার প্যান্ডেল। চলুন বন্ধুরা, আমরা যাচ্ছি এবার ওদিকে। এখানে হচ্ছে আমাদের একটা অনুষ্ঠান হবে, সেই জন্য এই জায়গাটা করে আমাদের প্যান্ডেলটা করলো। এটা আমাদের হচ্ছে হনুমান তলা বলে সবাই। তো চলুন বন্ধুরা, আসুন বন্ধুরা, দেখুন আকাশটা কত সুন্দর না? চলুন এবার এদিকে যাচ্ছি আমরা, এদিকে যাচ্ছি। দেখুন বন্ধুরা, চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন আপনারা। চলুন আমরা আরেকবার আপনাদের হনুমান মন্দিরটা দেখাবো। বন্ধুরা, তো আপনারা দেখতে থাকবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখুন আমাদের হনুমান মন্দিরটা। দেখুন তো, এই দেখুন, দেখুন আকাশটা। আসুন বন্ধুরা, তো দেখুন এই যে এখানে হচ্ছে আমাদের প্যান্ডেলে একটা উঠি, এখানে একটা আমাদের উৎসব হবে, একবার বলেছি বন্ধুরা আপনাদের। তো দেখুন বন্ধুরা, দেখুন, চলুন বন্ধুরা একটু ভিতরের দিকে যাচ্ছি আমরা। এই দেখুন, আমরা একটু ভিতরের দিকে আসলাম। চলুন দেখুন, অনেক বড় না?
সো গাইস দেখুন দেখুন বন্ধুরা, আমরা আর একটা দিকে যাচ্ছি। চলুন, ভিডিওটা বড় ভিডিও।